ভারতের অরুণাচল প্রদেশে কাল শুরু অনূর্ধ্ব-১৯ সাফ চ্যাম্পিয়নশিপ। টুর্নামেন্টের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বাংলাদেশ উদ্বোধনী ম্যাচে লড়বে মালদ্বীপের বিপক্ষে। খেলা শুরু বিকেল 4:30টায়। শ্রেষ্ঠত্ব ধরে রাখার লক্ষ্যে আত্মবিশ্বাসী অধিনায়ক ফয়সাল। কোচ ছোটনও শিষ্যদের সামর্থ্যে আস্থা রাখছেন।
পাকিস্তানের সংঘাতে ভারতে উত্তপ্ত পরিস্থিতি। অরুণাচল প্রদেশে অবশ্য ফুটবলের আমেজ। শুক্রবার থেকে এখানেই অনূর্ধ্ব-১৯ সাফ চ্যাম্পিয়নশিপ। ৬ দল নিয়ে ১০ দিনের টুর্নামেন্ট। দুই গ্রুপের সেরা ৪ দল খেলবে সেমিফাইনালে। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বাংলাদেশ এ গ্রুপে। উদ্বোধনী ম্যাচে মালদ্বীপ আর একদিন পর ভুটানের বিপক্ষে লড়াই। অরুণাচল পৌঁছে ২ দিন অনুশীলনের সুযোগ মিলেছে লাল সবুজের। সাফজয়ী নারী দলের কোচ গোলাম রব্বানী ছোটন এবার যুবাদের শ্রেষ্ঠত্ব ধরে রাখার মিশনে দায়িত্বে।
We are well prepared.
আমরা ভালো প্রস্তুতি নিয়ে এসেছি, ম্যাচ বাই match এগোতে চাই।
We want to play match by match. Our first match against Maldives.
আপাতত সব ফোকাস এই ম্যাচকে ঘিরেই।
Maldives are a good team.
টুর্নামেন্টকে সামনে রেখে যশোরে ক্যাম্প হয়। ট্রায়াল দিয়ে দলে ঢুকেছেন দুই প্রবাসী আব্দুল কাদির ও ফারজাদ আফতাব। অরুণাচলে টার্ফের মাঠে খেলা, কন্ডিশনের সঙ্গে মানিয়ে পারফর্ম করার চ্যালেঞ্জ যুবাদের। মালদ্বীপকে হারিয়ে সেমির পথে এগিয়ে থাকতে চান অধিনায়ক।
আমরা সেভাবে প্রস্তুতি নিয়ে আমাদের এখানে আসা। তো মালদ্বীপ অনেক ভালো টিম, ওদের এগেনস্টে খেলা অনেক টাফ, তবে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব। ইনশাল্লাহ আমরা ভালো খেলে মাঠ ছাড়ব।
নিরাপত্তা ইস্যুতে সর্বোচ্চ সতর্ক আয়োজকরা। সার্বিক পরিস্থিতি নিয়ে সন্তোষ প্রকাশ করেছে সাফ কর্তৃপক্ষ। Kamrul Hasnat, Independent News.